উত্তরা মডেল টাউনের ঠিক প্রাণকেন্দ্র 12 নম্বর সেক্টরে পাচ্ছেন 3 কাঠার উপরে এক ইউনিটের ফ্ল্যাট। TriStar Homes আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন এক নজরে অ্যাপার্টমেন্টটি দেখে আসি। অ্যাপার্টমেন্ট তো দেখাবো, অ্যাপার্টমেন্টের আগে যদি বাইরের লবিটা যদি আপনারা দেখেন, আপনাদের যদি গার্ডেনিং এর শখ থাকে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস বাইরের সাইডটাতেও পাচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন ভিতরে কি পরিমাণ জায়গাটা থাকবে। চলুন ভিতরটাতে আপনাদেরকে দেখাই। অ্যাপার্টমেন্টের এন্ট্রেন্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির একটি দরজা এবং ভিতরে যখন আপনারা যখন ভিতরটাতে আসবেন দেখতেই পাচ্ছেন অলরেডি রেডি টু লিভ একটা ফ্ল্যাট দেখাচ্ছিলাম আপনাদেরকে, যেটার সেন্ট্রাল হলে আমি দাঁড়িয়ে রয়েছি। এবং যদি এই পোর্শনটাতে যদি আপনারা দেখেন, এই পোর্শনটাতে কিন্তু অলরেডি একটা ফুল সেট আপ কিন্তু রয়েই গিয়েছে। আপনারা এখানে ডিসপ্লে সেকশন পেয়ে যাচ্ছেন এবং এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত টিভিটি কিন্তু সেট করতে পারবেন এবং খুবই হিউজ ভালো পরিমাণে একটি স্পেস পেয়ে যাচ্ছেন। এবং সবচেয়ে মজার যে বিষয়টা, আপনার এই ঘরটা কিন্তু থাকবে আপনার ফ্যামিলির জন্য এবং আপনার ফ্যামিলির সবচেয়ে প্রধান কর্তা কে থাকে? বেসিক্যালি আপনার ওয়াইফ। এবং ওয়াইফের জন্য কিন্তু সবচেয়ে চমৎকার যে জায়গাটা দরকার হয় সেটা হচ্ছে রান্নাঘর। যে বাড়ির রান্নাঘর যত বেশি সুন্দর থাকবে তার ওয়াইফের রান্নার হাতটাও কিন্তু থাকবে তত বেশি ভালো এবং মনটা থাকবে ফুরফুরে। দেখতেই পাচ্ছেন কত একদম ওয়েল ফার্নিশড করা একটি কিচেন আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাচ্ছেন। সিঙ্ক থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাবিনেটটাই কিন্তু ভালো পরিমাণের কোয়ালিটিফুল উডেন প্লাই দিয়ে কিন্তু এই প্রত্যেকটা ক্যাবিনেট করা এবং কিচেনের সাথে কিন্তু আপনারা ভালো পরিমাণে ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন এবং টাইলসগুলো কিন্তু খুবই চমৎকার। এবং আপনাদেরকে যদি আমি এই সাইডটা যদি দেখাই ডাইনিং স্পেস, এখানে কিন্তু আপনারা ভালো পরিমাণের একটি স্পেস পেয়ে যাচ্ছেন। আপনার যদি ডাইনিং টেবিলটাও যদি বড় থাকে কোনো সমস্যা নেই, আপনারা একসাথে 6 থেকে 8 জন মানুষ কিন্তু একসাথে এখানে বসে একসাথে ডিনারও করতে পারবেন, লাঞ্চ করতে পারবেন, ব্রেকফাস্ট করতে পারবেন। আর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে জায়গাটাতে থাকবেন সেই জায়গাটা যদি স্বাস্থ্যকর না থাকে, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস যদি না থাকে, তাহলে কিন্তু আপনার শরীরে কিন্তু রোগ এবং অসুখ কিন্তু বেঁধেই থাকবে। আপনাকে এই অ্যাপার্টমেন্টটি দিবে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস এবং সুস্বাস্থ্যভাবে থাকার জন্য একটি নিশ্চয়তা। ঠিক দেখাই, চারপাশটা কিন্তু আপনারা খোলামেলা পেয়ে যাচ্ছেন। লাইটগুলো যদি অফও থাকে তারপরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো থাকবে এবং বাতাসের তো কোনো কথাই নেই, কারণ সাউথ ফেসের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেখান থেকে আপনারা ভালো একটি ভিউ তো পাবেনই এবং পর্যাপ্ত পরিমাণে বাতাসও কিন্তু পাবেন। এবং এটা কিন্তু একটি চাইল্ড আপনার বেবি রুম দেখাচ্ছিলাম এবং মাস্টার বেডটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। দেখতেই পাচ্ছেন এখানে ওয়াশরুমের ফ্যাসিলিটিস রয়েছে মাস্টার বেডের এবং ভালো পরিমাণে একটি স্পেস রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন বাড়তি করে আপনাকে কোনো ডেকোরেশনই করতে হবে না, ফুল সেট আপগুলো রয়েছে, আপনি জাস্ট ফার্নিচারগুলো নিয়ে আসবেন এবং আপনার মনের মতো করে সাজাবেন। তো আমরা কিন্তু একে একে কমন রুমের দিকেই যাচ্ছি। কমন রুমের দরজাটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটি দরজা এবং এটা হচ্ছে কমন রুম। দেখেন এই সাইড থেকেও আলো আসতেছে, এই সাইড থেকেও আলো আসতেছে। আপনাকে কিন্তু লাইট বা ইলেকট্রিসিটির বিল নিয়ে কিন্তু বাড়তি কোনো চিন্তাই করা লাগবে না। শুধুমাত্র রাতের বেলায় আপনারা লাইট ইউজ করবেন, দিনের বেলায় লাইটের কোনো প্রশ্নই আসে না। একদম পর্যাপ্ত আলো বাতাস পাবেন। এবং আপনাদের কিন্তু একটা জিনিস আমি জানিয়ে রাখি, আপনারা ক্যামেরাতে রুমের সাইজ কতটুকু দেখতেছেন আমি কিন্তু জানি না, কিন্তু বাস্তবে রুমের প্রত্যেকটা সাইজগুলো এতটা সুন্দর যে আপনার বাচ্চা যদি বড় ফ্যামিলিও হয়ে থাকে অনায়াসে আপনারা কিন্তু খুবই কমফোর্টেবলি এবং রিল্যাক্সলি থাকতে পারবেন। এবং এই লাক্সারি অ্যাপার্টমেন্টের যদি আপনাদেরকে ইনফরমেশন যদি বলি, এটা হচ্ছে ১৬০০ স্কোয়ার ফিট একটি বাসা দেখাচ্ছিলাম, যে বাসাতে পিলারের কোনো সমস্যা থাকবে না, একদম স্কোয়ার শেপে প্রত্যেকটা রুমই পাবেন এবং প্রত্যেকটা স্পেসে কিন্তু আপনারা ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। ঠিক এরকম চমৎকার ফ্ল্যাটগুলো দেখার জন্য অবশ্যই ট্রাইস্টারের সাথে থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ট্রাইস্টারে যোগাযোগ করে চলে আসবেন উত্তরাতে।